মালদহে গৃহবধূ ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার সিভিক ভলেন্টিয়ার মালদাহের মানিকচকের ডোমহাটের ডালো এলাকার ঘটনা পঙ্কজ মন্ডল মানিকচক থানায় কর্মরত সিভিক ভলেন্টিয়ার শুক্রবার তাকে তোলা হয় জেলা আদালতে জানা গিয়েছে এলাকার মালদা এক বিবাহিত মহিলা পেট ব্যথা সমস্যা নিয়ে ঝাড়ফুক করানোর জন্য আসে ওই সিভিক ভলেন্টিয়ারের বাড়িতে ওই সিভিক ভলেন্টিয়ারের মা বাড়িতে ঝাড়ফুঁক করে কিন্তু সে সময় বাড়িতে কেউ ছিল না এই সুযোগে ওই মহিলার ইচ্ছার বিরুদ্ধে শারীরিক সম্পর্ক স্থাপনের অভিযোগ মানিকচক থানায় অভিযোগ দায়ের ফায়ার নিজাজ তার ঘটনার তদন্তে নেমেছে পুলিশ অভিযোগ পেয়ে গ্রেপ্তার করা হয়েছে অভিযুক্ত সিভিক ভলান্টিয়ারকে যদিও এদিন মালদা আদালতে তোলার সময় এই নিয়ে কোনো মন্তব্য করতে রাজি হয়নি অভিযুক্ত বলছি তোমাকে কি জন্য ধরেছে বাড়ি তোমার Kadeh, kadeh. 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 Kadeh, kadeh.